আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি টেক বিডি নাইনটিনের আজকে টিউটোরিয়ালে। প্রফেশনাল ভিডিও এডিটিং করার জন্য কিছু কমন এবং জনপ্রিয় ইফেক্ট আমাদেরকে সবসময় ব্যবহার করতে হয়। আর আপনারা নিশ্চয়ই জানেন অ্যাডোবি প্রিমিয়ারের অধিকাংশ ইফেক্ট কাস্টমাইজ করে তৈরি করে নিতে হয়। তো আজকের টিউটোরিয়ালে আমরা অ্যাডোবি প্রিমিয়ারের সবচেয়ে সেরা দশটি ইফেক্ট শেয়ার করব, যা আপনার প্রফেশনাল ভিডিও এডিটিংয়ে সবচেয়ে বেশি কাজে আসবে। তাই আপনি যদি অ্যাডোবি প্রিমিয়ার দিয়ে প্রো লেভেলের ভিডিও এডিটিং করতে চান অথবা আপনার স্কিলকে আরও বেশি উন্নত করতে চান, তাহলে এই দশটি ইফেক্ট আপনার অবশ্যই জানা উচিত। তো কথা না বাড়িয়ে চলুন কম্পিউটার স্ক্রিনে চলে যায় এবং সেই সাথে নিয়মিত গ্রাফিক্স ডিজাইন এবং ভিডিও এডিটিং রিলেটেড টিউটোরিয়াল পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। Welcome back. তো আমরা চলে এসেছি অ্যাডোবি প্রিমিয়ারে, আর আজকের টিউটোরিয়ালে আমরা প্রফেশনাল ভিডিও এডিটিংয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ দশটি ইফেক্ট শেয়ার করব। আর আপনি যদি আমাদের Adobe Premiere advance video editing কোর্সে সবগুলো টিউটোরিয়াল একসাথে পেতে চান, তাহলে আমাদের ইউটিউব চ্যানেল থেকে এই প্লেলিস্টে চলে যান। এখানে এই কোর্সের সবগুলো টিউটোরিয়াল একসাথে পেয়ে যাবেন। তো আমাদের লিস্টে প্রথমে রয়েছে ফ্লোটিং ইফেক্ট। বিশেষ করে বিভিন্ন আইকন, লোগো এবং টেক্সটের মধ্যে এই ইফেক্টটা সবচেয়ে বেশি ব্যবহার করা হয়। যেমন আমরা এখানে একটা লোগো নিয়ে এসেছি, এখন আমি যদি একটু প্লে করি এই লোগোটা আসছে, আসার পর এখানে স্টিল বসে আছে। এখন এখানে যদি আমরা ফ্লোটিং ইফেক্টটা ইউজ করি সেটা দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। যেমন আমি যদি এখান থেকে ফ্লোটিং ইফেক্টটাকে অ্যাপ্লাই করি, এখন দেখুন এটা দেখতে আগের চাইতে অনেক বেশি সুন্দর লাগছে। তো এ ধরনের ইফেক্টগুলো আমরা কিন্তু অ্যাডোবি প্রিমিয়ারে একদম ডিফল্ট অবস্থায় পাবো না। আমরা চাইলে এই ইফেক্টগুলো তৈরি করে সেগুলোকে প্রিসেট আকারে সেভ করে রাখতে পারি, যেভাবে আমরা এখানে রেখেছি। তো কীভাবে ইফেক্টটা তৈরি করবেন, যেমন আমি এখান থেকে প্রথমে ইফেক্টটাকে রিমুভ করে দিচ্ছি, লোগোটাকে এখানে বসাবো। এখন আমি যদি এই ক্লিপটার মধ্যে ইফেক্টটা অ্যাপ্লাই করতে চাই এবং সেটাকে আমি প্রিসেট আকারে সেভ করে রাখতে চাই, তাহলে সেক্ষেত্রে আমরা প্রথমে যে ক্লিপের মধ্যে ইফেক্টটাকে অ্যাপ্লাই করব সেই ক্লিপের ডিউরেশনটা বাড়িয়ে দেব। যেমন আমাদের এখানে এই ক্লিপটার ডিউরেশন পাঁচ সেকেন্ড, আমরা এখান থেকে পনেরো সেকেন্ড পর্যন্ত বাড়িয়ে দেব, যাতে করে পরবর্তীতে যখন আমরা অন্য ক্লিপের উপরে সেম ইফেক্টটা অ্যাপ্লাই করব সেক্ষেত্রে যেন অ্যানিমেশনটা মিসিং না হয়। কারণ আমরা যখনই কোনো অ্যানিমেশন তৈরি করব এবং সেটাকে প্রিসেট আকারে সেভ করে রাখবো, সেই অ্যানিমেশনের ডিউরেশনটা যদি কম থাকে এবং পরবর্তীতে যে ক্লিপের উপর অ্যাপ্লাই করব সেটার ডিউরেশন যদি বেশি হয়, সেক্ষেত্রে অ্যানিমেশনটা মিসিং করতে পারে। তো সেজন্য আমরা প্রথমে অ্যানিমেশনটা তৈরি করার সময় আমাদের ক্লিপের ডিউরেশনটা বাড়িয়ে দেবো, পনেরো সেকেন্ড পর্যন্ত বাড়িয়ে দিলাম আমরা। এখন আমরা এখান থেকে ইফেক্টে চলে যাব, ইফেক্ট থেকে আমরা ট্রান্সফর্ম ইফেক্টটাকে এখানে অ্যাপ্লাই করব। ট্রান্সফর্ম লিখে সার্চ করব, ওকে, ডিস্টর্ট থেকে ট্রান্সফর্ম ইফেক্ট এখানে অ্যাপ্লাই করব। এরপর আমরা এখান থেকে প্লেটটাকে ক্লিপের একদম শুরুতে নিয়ে যাব। ইফেক্ট কন্ট্রোল থেকে আমরা ইফেক্টটাকে ট্রান্সফর্ম ইফেক্টটাকে অ্যানিমেশন করব। আমরা এখান থেকে ট্রান্সফর্মে চলে যাব। এখানে আমরা জাস্ট এই লোগোটাকে পজিশন এবং রোটেশন থেকে অ্যানিমেশনটা করব। পজিশন থেকে আমরা জাস্ট ভার্টিক্যাল অ্যানিমেশন করব, জাস্ট উপরে নিচে এটা এভাবে ফ্লোটিং করবে, আর রোটেশন থেকে অ্যানিমেশন করব। তো আমরা এখানে প্রথমে পজিশন থেকে একটা কি ফ্রেম অ্যাড করে নেব। প্লেটটাকে একদম শুরুতে রেখে আমরা এখানে টোগল অ্যানিমেশনটা অন করে দেব, তাহলে এখানে একটা কি ফ্রেম চলে আসবে।
এবং এটা হচ্ছে হরিজন্টাল, এটা হচ্ছে ভার্টিক্যাল, উপরে নিচে। তো আমরা শুরুতে যেখানে আছে সেখানেই থাকবে। আমরা এখান থেকে প্লেটটাকে পনেরো ফ্রেম সামনে চলে যাব। আমি জাস্ট কিবোর্ডে শিফট রাইট অ্যারো প্রেস করে পাঁচ ফ্রেম করে পনেরো ফ্রেম সামনে চলে আসলাম। এই জায়গায় আমরা জাস্ট একটু নিচে নামিয়ে দেবো। আমরা এখান থেকে দুশো পঞ্চাশ রয়েছে, আমি এখানে দুশো সত্তর করে দেব। ঠিক আছে, এর পরের কি ফ্রেমগুলো আমরা এক সেকেন্ড পর পর অ্যাড করব। তো আমি এখান থেকে এক সেকেন্ড সামনে চলে যাব। আমরা আছি পনেরো ফ্রেম, আমি চলে যাব এক সেকেন্ড পনেরো ফ্রেম। ওকে, এই জায়গায় আমরা জাস্ট এটাকে উপরে তুলে দেব। এখানে দুশো সত্তর রয়েছে, আমি দুশো ত্রিশ করে দেব। ঠিক আছে, আবার এক সেকেন্ড সামনে চলে যাব, দুই সেকেন্ড পনেরো ফ্রেমের সময় চলে যাব। ঠিক আছে, এখানে আমরা জাস্ট আগের কি ফ্রেমটাকে কপি করে দেবো, অর্থাৎ আগের কি ফ্রেমে দুশো সত্তর ছিল পজিশনটা, আমরা এখান থেকে আগের কি ফ্রেমটাকে জাস্ট এভাবে সিলেক্ট করে এখানে কপি করে দেব। আবার এক সেকেন্ড সামনে চলে যাব। একইভাবে আমরা এখান থেকে এর পরের কি ফ্রেমটাকে কপি করে পেস্ট করে দেব। এভাবে আমরা জাস্ট কি ফ্রেমগুলোকে এক সেকেন্ড পর পর কপি পেস্ট করে দেব। ওকে, আমরা পজিশন থেকে অ্যানিমেশনটা করে ফেললাম। আমি যদি একটু প্লে করি, একদম পারফেক্ট। এখন এই অ্যানিমেশনটাকে একটু স্মুথ করার জন্য আমরা সবগুলো কি ফ্রেম একসাথে সিলেক্ট করব। দেন রাইট বাটন ক্লিক করে এখান থেকে টেম্পোরাল ইন্টারপোলেশন থেকে ইজি ইন এবং ইজি আউট করে দেব, তাহলে অ্যানিমেশনটা আরেকটু স্মুথ হবে। একদম পারফেক্ট। এখন আমরা এখানে রোটেশন করব। রোটেশনের মধ্যে আমরা একইভাবে কি ফ্রেমগুলো ইউজ করব এবং কি ফ্রেমগুলোর মধ্যে আমরা একটু ডিস্টেন্স রাখবো। যেমন আমি প্রথমে প্লেটটাকে একদম শুরুতে নিয়ে যাব, রোটেশন থেকে কি ফ্রেম অ্যাড করে নেব। ওকে, আমরা এখানে পনেরো ফ্রেম সামনে ছিলাম, আমি এখান থেকে বিশ ফ্রেম সামনে চলে যাব। ঠিক আছে, এখান থেকে আমরা রোটেশনটাকে একটু বাঁ দিকে রোটেট করে দেব। এখন আমরা আছি বিশ ফ্রেমের সময়, আমরা চলে যাব এক সেকেন্ড পাঁচ ফ্রেম পরে, অর্থাৎ দুই সেকেন্ডের সময়। আমাদের উপরের কি ফ্রেমগুলোর মধ্যে প্রতিটা কি ফ্রেমের মধ্যে এক সেকেন্ড করে ডিস্টেন্স ছিল, রোটেশনের মধ্যে আমরা এক সেকেন্ড পাঁচ ফ্রেম করে ডিস্টেন্স রাখবো। তো আমি এখান থেকে দুই সেকেন্ডের সময় চলে যাব, অর্থাৎ কিবোর্ডে শিফট রাইটেরও ছয়বার প্রেস করব। ঠিক আছে, এখানে আমরা একটা কি ফ্রেম অ্যাড করে নেব এবং এখানে আমরা রোটেশনটা থ্রি থেকে মাইনাস থ্রি করে দেব। ঠিক আছে, এরপর আমরা একইভাবে ছয়বার প্রেস করব সামনে, অর্থাৎ এক সেকেন্ড পাঁচ ফ্রেম সামনে চলে যাব। এখানে আমরা আগের কি ফ্রেমটাকে কপি করে দেব, যেভাবে আমরা পজিশন থেকে অ্যানিমেশন করেছিলাম এখানেও আমরা সেমভাবে একটা একটা কপি করে দেব। এটাকে কপি করে আমরা এখানে জাস্ট পেস্ট করে দেব। একইভাবে আবার এক সেকেন্ড পাঁচ ফ্রেম সামনে চলে যাব, এখান থেকে আগেরটাকে কপি করে আবার পেস্ট করে দেব। এভাবে আমরা এক সেকেন্ড পাঁচ ফ্রেম পর পর কি ফ্রেমগুলোকে কপি করে দিচ্ছি।
ওকে, আমরা সবগুলো কি ফ্রেম কপি করে ফেললাম। দেন আমরা এখান থেকে একইভাবে সবগুলো কি ফ্রেমকে সিলেক্ট করি রাইট বাটন ক্লিক করে ইজি ইন এবং ইজি আউট করে দেব। এখন যদি আমরা একটু প্লে করি, একদম পারফেক্ট। দেখুন, এখন আমরা চাইলে এই ইফেক্টটাকে প্রিসেট আকারে সেভ করে রাখতে পারি। সেক্ষেত্রে আমরা এখান থেকে ট্রান্সফর্ম ইফেক্টটাকে সিলেক্ট করব, দেন এটার মধ্যে রাইট বাটন ক্লিক করে এখান থেকে সেভ এস প্রিসেট এখানে ক্লিক করব এবং এখান থেকে আমরা অ্যাঙ্কর টু ইন পয়েন্টটা সিলেক্ট করে দেবো। এখানে আমরা যে কোনো একটা নাম দিয়ে দিতে পারি। আমি এখানে ফ্লোটিং টু দিচ্ছি, জিরো টু, দেন ওকে। এখন আমরা এই প্রিসেটটাকে এখানে পেয়ে যাব। এই দেখুন চলে আসছে। পরবর্তীতে আমরা অন্য কোনো ক্লিপের উপরে সেম ইফেক্টটা অ্যাপ্লাই করতে পারি। যেমন আমি যদি এখানে ইউটিউবের লোগোটা নিয়ে আসি, এটাকে আমি এখানে বসাবো, ঠিক আছে। এরপর আমরা এখান থেকে ইফেক্ট থেকে জাস্ট এই ইফেক্টটাকে, এই প্রিসেটটাকে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করব। এখন দেখুন একদম পারফেক্ট। ওকে, তো আমাদের লিস্টে দুই নম্বর ইফেক্ট হচ্ছে গ্লোয়িং ইফেক্ট। বিভিন্ন টেক্সট এবং অ্যানিমেটেড যে আইকনগুলো রয়েছে অথবা এ ধরনের লোগোগুলোর মধ্যে গ্লোয়িং ইফেক্টগুলো অ্যাপ্লাই করলে সেগুলো দেখতে অনেক বেশি সুন্দর লাগে। আমি যদি এখানে একটা টেক্সট নিয়ে আসি, আমি এখান থেকে একটা টেক্সট নিয়ে আসলাম, আমি এখানে গ্লোয়িং লিখলাম। ওকে, তো গ্লোয়িং ইফেক্ট অ্যাপ্লাই করার জন্য আমরা এখান থেকে ইউজ করব ড্রপ শ্যাডো ইফেক্ট। আমরা এখান থেকে ড্রপ শ্যাডো লিখে সার্চ করব। ড্রপ শ্যাডো ইফেক্টটাকে আমরা জাস্ট টেক্সটের উপরে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করব। ওকে, এবং এখানে ইফেক্ট কন্ট্রোল থেকে এটাকে আমরা একটু এডিট করে নেব। ড্রপ শ্যাডো, এখান থেকে আমরা শ্যাডো কালারটা সাদা কালার দিয়ে দেব এবং অপাসিটি ফিফটি থাকবে। এখান থেকে ডিস্টেন্সটা আমরা জিরো করে দেব এবং সফটনেসটা আমরা প্রথম অবস্থায় টেন করে দেব। ঠিক আছে, এখানে আমরা যে এডিটটা করলাম, দেন আমরা এই গ্লো ইফেক্টটাকে কপি পেস্ট করব। আমরা এখান থেকে জাস্ট কপি করে আবার পেস্ট করব। এই দেখুন গ্লো ইফেক্ট এখানে দুইটা চলে আসছে। আমরা উপরেরটাকে আবার এডিট করব। আমরা এখান থেকে জাস্ট সফটনেসটাকে টেন থেকে ফিফটি করে দেব। ওকে, আবার একইভাবে এটাকে কপি পেস্ট করব। ওকে, একদম উপরেরটাকে আমরা ফিফটি থেকে এখানে আমরা হান্ড্রেড করে দেব। ঠিক আছে, একইভাবে এটাকে আবার কপি পেস্ট করব এবং হান্ড্রেড থেকে আমরা এখানে ফোর হান্ড্রেড অথবা টু হান্ড্রেড করে দিতে পারি। ঠিক আছে, আমি ফোর হান্ড্রেড করে দিলাম। ওকে, আমরা এখানে চারটা ড্রপ শ্যাডো ইউজ করলাম কপি করে করে। এখন আমরা যদি এখানে এই টেক্সটের কালারটা চেঞ্জ করতে চাই, তাহলে আমরা এখান থেকে টেক্সট ক্লিপটা ক্লিক করে এখান থেকে যদি আমরা টেক্সটটাকে ড্রপ ডাউন করি, এখান থেকে আমরা ফিল কালার থেকে কালারটা চেঞ্জ করতে পারি। কিন্তু এখান থেকে যদি আমরা কালার চেঞ্জ করি তাহলে দেখুন আমাদের গ্লোয়িং কালারটা কিন্তু সাদাই রয়ে গেছে, ওটা কিন্তু চেঞ্জ হয়নি। তো গ্লোয়িং কালারটাকে চেঞ্জ করতে হলে আমাদেরকে এখানে প্রত্যেকটা ড্রপ শ্যাডো থেকে শ্যাডো কালারগুলোকে চেঞ্জ করতে হবে, অর্থাৎ একই কালারটা দিতে হবে। তো এই কাজটা করতে আমাদের অনেক বেশি সময় লেগে যায়। আমরা এটাকে আরেকটু শর্টকাটে করতে পারি। আমরা এখান থেকে টেক্সট কালারটা এখান থেকে চেঞ্জ করব না, আমরা এখানে ফিল কালারটা সাদাই রাখবো। সেক্ষেত্রে আমরা এখান থেকে ইফেক্ট থেকে টিন্ট কালারটা ইউজ করব। আমরা এখান থেকে কালার টিন্ট টিন্ট লিখে সার্চ করব।
ওকে, টিনটাকে আমরা এখানে টেক্সটের উপরে অ্যাপ্লাই করব। ওকে, এবং টিনটা একদম উপরে চলে আসবে। এখানে আমরা টিন কালারের মধ্যে দুটি কালার দেখতে পাচ্ছি, ব্ল্যাক এবং হোয়াইট। আমরা এই দুইটা কালারকে চেঞ্জ করে দেব, অর্থাৎ আমরা এখানে টেক্সটের মধ্যে কোন কালার ইউজ করতে চাচ্ছি সেটা এখান থেকে সিলেক্ট করে দেবো। যেমন আমি এখান থেকে যদি ইয়েলো কালারটা ইউজ করি, একই কালারটা আমি এখানে ইউজ করব। এখন দেখুন পারফেক্ট, এখন আমাদের টেক্সটটাও চেঞ্জ হয়ে গেল একসাথে এবং গ্লোয়িং কালারটাও চেঞ্জ হয়ে গেল। এখান থেকে আমরা যে কালারটা দিব সেই কালারটাই টেক্সটের মধ্যে এবং গ্লোয়িং ইফেক্টের মধ্যে অ্যাপ্লাই হবে। এখন আমি চাইলে এই ইফেক্টটাকেও, এই গ্লোয়িং ইফেক্টটাকেও একইভাবে সেভ করে রাখতে পারি। আমি এখান থেকে টিনটাকে আপাতত সাদাই রাখছি, সাদা রেখে সেভ করব। পরবর্তীতে আমি চাইলে চেঞ্জ করে দেব, অথবা আপনি চাইলে বিভিন্ন কালারে সাদা, ইয়েলো এবং অরেঞ্জ যে কালারগুলো কমন আপনি ইউজ করেন সেই কালারগুলোকে আলাদা আলাদা করে সেভ করে রাখতে পারেন। আমি এখান থেকে হোয়াইট কালার রেখে জাস্ট সেভ করে ফেলবো। টিনটাকে সিলেক্ট করব এবং এখান থেকে চারটা ড্রপ শ্যাডো একসাথে সিলেক্ট করব। দেন রাইট বাটন ক্লিক করে সেভ প্রিসেট, এখানে আমি যে কোনো একটা নাম দিয়ে দিচ্ছি, গ্লোয়িং টু দিচ্ছি। ওকে, দেন আমরা এই ইফেক্টটাকে পরবর্তীতে যে কোনো টেক্সটের উপরে বা যে কোনো অবজেক্টের উপরে বা যে কোনো অ্যানিমেটেড আইকনের উপরে ইউজ করতে পারি। যেমন আমি যদি এই ইফেক্টটাকে এখানে আমাদের যে ইউটিউবের লগোটা রয়েছে এই লগোটার উপরে অ্যাপ্লাই করতে চাই, অর্থাৎ এমন কোনো লগোর উপরে অ্যাপ্লাই করতে চাই অথবা এমন কোনো অবজেক্টের উপরে অ্যাপ্লাই করতে চাই যেখানে মাল্টি কালার রয়েছে, সেক্ষেত্রে যেটা করতে হবে আমরা প্রথমে সেই ক্লিপটাকে ডুপ্লিকেট করে নেব এবং ডুপ্লিকেট করার আগে আমরা যদি সেখানে অ্যানিমেশন করার দরকার হয় সেটা আগে করে নেব। যেমন আমি চাচ্ছি এখানে ইউটিউবের লগোটার উপরে একই গ্লোয়িং ইফেক্ট অ্যাপ্লাই করব, সেক্ষেত্রে আমরা ইউটিউবের লগোটাকে ডুপ্লিকেট করে নেব। তো আমি এখানে গ্লোয়িং টেক্সটটাকে উপরের ট্র্যাকে রাখলাম এবং এখান থেকে আমরা ইউটিউবের লগোটাকে জাস্ট কিবোর্ডে কপি পেস্ট করতে পারি অথবা কিবোর্ডে অল্ট প্রেস করে এভাবে জাস্ট উপরের ট্র্যাকে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করতে পারি, তাহলে ডুপ্লিকেট হয়ে গেল। এখন আমরা নিচের যে ক্লিপটা রয়েছে, এখানে দুইটা ক্লিপ ইউটিউবের লগোটার, আমরা নিচের ক্লিপটার মধ্যে গ্লোয়িং ইফেক্টটাকে অ্যাপ্লাই করব। এখান থেকে জাস্ট ড্র্যাগ অ্যান্ড ড্রপ করব। ওকে, এবং এখানে আমরা গ্লোয়িং ইফেক্টের কালারটা চেঞ্জ করে দেবো, যেখানে আমরা যেভাবে আমরা একটু আগে টিন থেকে চেঞ্জ করেছিলাম। আমরা এখান থেকে নিচের ক্লিপটা সিলেক্ট করে টিনটে চলে যাব। এখানে আমরা চাচ্ছি যেহেতু আমাদের লগোটা হচ্ছে রেড কালার, আমরা এখান থেকে রেড কালারটা সিলেক্ট করে দেব। এখান থেকে আমরা দুইটা কালারই ব্ল্যাক এবং হোয়াইট দুইটাই রেড কালার দিয়ে দেব। ওকে, একদম পারফেক্ট। এখন দেখুন, তো আমাদের লিস্টে তিন নম্বর ইফেক্ট হচ্ছে কর্নার রাউন্ড ইফেক্ট। যেমন আমরা এখানে একটা ইমেজ নিয়ে এসেছি, আমি চাচ্ছি এই ইমেজটার কর্নারগুলোকে একটু রাউন্ড করে দেবো। সেই ক্ষেত্রে আমরা এখানে কিন্তু সরাসরি কর্নার রাউন্ড ইফেক্ট পাবো না, সেটাকে আমরা চাইলে কাস্টমাইজ করে প্রিসেট আকারে সেভ করে রাখতে পারি। তো আমরা কর্নার রাউন্ড ইফেক্ট অ্যাপ্লাই করার জন্য আমরা এখান থেকে রাফেন লিখে সার্চ করলে আমরা এখানে পেয়ে যাবো রাফেন ইডিজি স্টাইলাইজ থেকে আমরা এই ইফেক্টটাকে জাস্ট অ্যাপ্লাই করব এই ক্লিপের উপরে এবং আমরা এখান থেকে রাফেন ইডিজিটাকে একটু কাস্টমাইজ করে নেব। আমরা এখানে ইডিজি টাইপটাকে কার্ডটাই সিলেক্ট করে দেব এবং এখান থেকে ইডিজি শার্পনেসটাকে টেন করে দেব।
এবং এখান থেকে ফ্র্যাক্টাল ইনফ্লুয়েন্সটা জিরো করে দেব। ওকে, এরপর এখান থেকে আমরা বর্ডারটাকে যতটুকু বাড়ানো দরকার, যতটুকু রাউন্ড করা দরকার এখান থেকে আমরা করতে পারবো। এই দেখুন, যত বেশি আপনি এখান থেকে বাড়াবেন বর্ডার তত বেশি কার্ভ হবে। তো আমি এখান থেকে এতটুকু কার্ভ করলাম, ফিফটি পার্সেন্ট কার্ভ করে দিলাম, ঠিক আছে। এখন দেখুন আমাদের এই ইমেজটা দেখতে আগের চাইতে অনেক বেশি সুন্দর লাগছে। এখন আমরা চাইলে একইভাবে এই কর্নার রাউন্ডটাকে আমরা চাইলে সেভ করে রাখতে পারি। আমি এখান থেকে রাফ এন্ড ইডিজ ইফেক্টটাকে জাস্ট রাইট বাটন ক্লিক করে সেভ প্রিসেট, এখানে আমরা যে কোনো একটা নাম দিয়ে সেভ করে ফেলবো। ওকে, এবং আমরা সবগুলো সেভ করা প্রিসেট এখানে পেয়ে যাব। এরপর আমাদের লিস্টে চার নম্বর ইফেক্ট হচ্ছে বর্ডার। আমরা বিশেষ করে যখন কোনো ইমেজের মধ্যে বা কোনো লগোর মধ্যে বর্ডার ইউজ করতে চাই, সেক্ষেত্রে সরাসরি কিন্তু আমরা এখানে অ্যাডোবি প্রিমিয়ারের মধ্যে বর্ডারের ইফেক্ট ইউজ করতে পারি না, আমাদেরকে একইভাবে সেই ইফেক্টটাকেও কাস্টমাইজ করে ইউজ করতে হয়। যেমন আমি যদি এখানে অ্যাডোবি প্রিমিয়ারের যে লগোটা রয়েছে এখানে আমি যদি বর্ডার ইউজ করতে চাই এই লগোটার মধ্যে, সেক্ষেত্রে এই কাজটা কিন্তু আমরা দুইভাবে করতে পারি। আমি দুইভাবে দেখাচ্ছি। প্রথমে আমরা এখান থেকে পেন্ট বাকেট ইফেক্টটা দিয়ে বর্ডার ইউজ করবো। আমি এখান থেকে পেন্ট বাকেট এই ইফেক্টটাকেই জাস্ট আমাদের অ্যাডোবি প্রিমিয়ারের লগোটার উপরে অ্যাপ্লাই করব। ওকে, এবং এটাকে আমরা একটু কাস্টমাইজ করে নেব। আমরা এখান থেকে পেন্ট বাকেটে চলে যাব। এখানে যখন আমরা ইফেক্টটাকে সিলেক্ট করব, আমাদের এখানে দেখুন এখানে আমাদের অ্যাঙ্কর পয়েন্টটা দেখাচ্ছে এবং আমরা অ্যাঙ্কর পয়েন্টটাকে জাস্ট আমাদের মূল লগোটার যে কালারটা রয়েছে, অর্থাৎ আউটসাইডে যে কালারটা থাকবে সেই কালারটা সিলেক্ট করে দেব। যেমন আমি এখান থেকে ব্লু কালারটা সিলেক্ট করে দিলাম, ঠিক আছে। এরপর এখান থেকে ফিল সিলেক্টর থেকে আমরা এখান থেকে আলফা চ্যানেলটা দিয়ে দেব, আলফা চ্যানেল, এবং এখান থেকে সিলেক্ট করব হচ্ছে স্ট্রোক। ওকে, এবং এখান থেকে আমরা স্ট্রোক কালারটা সিলেক্ট করে দেব, যে কালারটা আমরা স্ট্রোক হিসেবে ইউজ করতে চাচ্ছি। এখন দেখুন, এবং স্ট্রোকটাকে আমরা একইভাবে এখান থেকে চাইলে কম বেশি করতে পারি। এই দেখুন, এভাবে আমরা বর্ডার ইফেক্ট ইউজ করতে পারি। একইভাবে আমরা এখান থেকে এই প্রিসেটটাকেও চাইলে সেভ করে রাখতে পারি। বাট আমরা যখন এভাবে বর্ডারটা পেন্ট বাকেট ইউজ করে বর্ডার ইফেক্ট অ্যাপ্লাই করব, সেক্ষেত্রে কিন্তু আমাদের এই ইফেক্টটা কিন্তু অনেক ভারী একটা ইফেক্ট, আমাদের টাইমলাইনের উপরে কিন্তু রেড কালার চলে আসছে, অর্থাৎ এটা প্লে করার সময় কিন্তু ল্যাগ করতে পারে, আমাদের প্রজেক্টটা কিন্তু ভারী হয়ে গেল। তো আমরা চাইলে অন্যভাবে ওই কাজটা করতে পারি। আমি যদি এখানে অ্যাডোবি প্রিমিয়ারের লগোটার উপরে বর্ডার ইউজ করতে চাই, সেক্ষেত্রে আমি একইভাবে প্রিমিয়ারের লগোটাকে প্রথমে ডুপ্লিকেট করে নেব। আমরা যদি কোনো অ্যানিমেশন করার প্রয়োজন হয় সেটা প্রথমে করে দেন ডুপ্লিকেট করব। আমরা এখান থেকে জাস্ট এটাকে অল্ট প্রেস করে উপরে ট্র্যাকে ড্র্যাগ করব, ডুপ্লিকেট হয়ে গেল। এরপর আমরা এখান থেকে নিচের ক্লিপটাকে সিলেক্ট করব, এখান থেকে আমরা ট্রান্সফর্ম ইফেক্টটা ইউজ করব। ট্রান্সফর্ম ইফেক্টটাকে নিচের ক্লিপের উপরে অ্যাপ্লাই করব। এখান থেকে জাস্ট আমরা স্কেলটা একটু বাড়িয়ে দেব, সামান্য একটু স্কেল বাড়িয়ে দেব। এখান থেকে টিন্ট ইফেক্টটা নিয়ে আসব, এটাকে নিচের ক্লিপের উপরে অ্যাপ্লাই করব। দেন এখান থেকে জাস্ট আমরা এখানে ব্ল্যাক কালার এবং হোয়াইট কালারটাকে চেঞ্জ করে যে কালার ইউজ করতে চাচ্ছি বর্ডারটা সেই কালারটা দিয়ে দেবো। আমি এখান থেকে যেহেতু হোয়াইট কালারটা এখানে সিলেক্ট করাই আছে, ব্ল্যাক কালারটাকে আমি হোয়াইট করে দেবো। এই দেখুন, আর আমি যদি রেড কালার বর্ডার ইউজ করতে চাই দুইটা কালারই রেড করে দেবো, যে কালার ইউজ করতে চাই সেই কালারটা দুইটা কালারের মধ্যে দিয়ে দেবো। এখন দেখুন পারফেক্ট।
এখন আমি চাইলে এখান থেকে এই দুইটা ইফেক্টকে একসাথে প্রিসেট আকারে সেভ করে রাখতে পারি বর্ডার লিখে। তো আমাদের লিস্টের পরের ইফেক্ট হচ্ছে লাইট লিক ট্রানজিশন। এ ধরনের ট্রানজিশনগুলো আপনারা প্রায় দেখে থাকবেন, বিশেষ করে দুইটা ক্লিপের মাঝখানে একটু সিমলেস দেখানোর জন্য এই ধরনের ট্রানজিশনগুলো ইউজ করা হয়। প্রায় সব ধরনের ক্যাটাগরির ভিডিওতে এই ট্রানজিশনগুলো ইউজ করা যায়। তো এই ট্রানজিশনগুলো ইউজ করার জন্য প্রথমে আপনাকে এই ধরনের ওভারলেগুলো বিভিন্ন স্টক ফুটেজ সাইটগুলো থেকে ডাউনলোড করতে হবে। আপনি চাইলে পিক্সেলস, পিক্সাবে, মিক্সেট বা এই ধরনের যত স্টক ফুটেজ সাইট রয়েছে সেখানে আপনি এভাবে লাইট লিক লিখে সার্চ করলে এরকম প্রচুর ওভারলে পেয়ে যাবেন। সেগুলোকে প্রথমে ডাউনলোড করে নেবেন, অথবা ইউটিউবে সার্চ করলেও পেয়ে যাবেন। লাইট লিক ট্রানজিশন লিখে সার্চ করলে এ ধরনের অনেকগুলো ট্রানজিশন ওভারলে পেয়ে যাবেন, সেগুলোকে আপনারা জাস্ট ডাউনলোড করে নেবেন। যেমন আমরা এখানে একটা ওভারলে ক্লিপ নিয়ে এসেছি, আমি যদি একটু প্লে করি, এই দেখুন এই ওভারলে ক্লিপটাকে আমরা দুইটা ক্লিপের মাঝখানে ইউজ করব। তো আমি এখান থেকে প্রথমে দুইটা ক্লিপের মাঝখানে প্লেটাকে রাখবো। ওকে, দেন ওভারলে ক্লিপটাকে উপরে ট্র্যাকে ড্র্যাগ করব এবং ওভারলে ক্লিপটার এমন একটা ফ্রেম মাঝখানে রাখবো যাতে করে সেখানে কোনো ব্ল্যাক অংশ না থাকে, অর্থাৎ সাদা অথবা কমলা অংশটুকু থাকে। ওকে, রাখলাম। রাখার পর আমরা জাস্ট ক্লিপটাকে সিলেক্ট করে এখান থেকে ইফেক্ট কন্ট্রোলে চলে যাব। এখান থেকে অপাসিটি, অপাসিটি থেকে আমরা ব্লেন্ডিং মোডটাকে সিলেক্ট করে দেব। এখান থেকে স্ক্রিন অথবা লাইটিং, আমি এখান থেকে স্ক্রিনটা সিলেক্ট করছি। দেন আমি যদি একটু প্লে করি, এখন দেখুন একদম পারফেক্ট। ওকে, এরপরে রয়েছে সিনেমেটিক ক্রোম ব্লার ইফেক্ট। বিশেষ করে আমরা যখন কোনো ডকুমেন্টারি বা ইনফরমেটিভ ভিডিওগুলো তৈরি করি সেক্ষেত্রে সেটি ফুটেজটাকে একটু সিনেমেটিক লুক দেওয়ার জন্য আমরা এই ইফেক্টগুলো অ্যাপ্লাই করি। যেমন আমি চাচ্ছি এই অ্যানিমেশনটার মধ্যে ক্রোম ব্লার ইফেক্ট অ্যাপ্লাই করার জন্য যাতে করে একটু সিনেমেটিক লুক দেওয়া যায়। তো প্রথমে আমি এখানে যদি একাধিক ক্লিপ থাকে, বিশেষ করে যখন আমরা একটা অ্যানিমেশন করি সেখানে একাধিক ক্লিপ থাকে, তো সবগুলো ক্লিপের উপরে একসাথে এই ইফেক্টটি অ্যাপ্লাই করার জন্য আমরা প্রথমে এখান থেকে একটা অ্যাডজাস্টমেন্ট লেয়ার নিয়ে নেব। আমি এখান থেকে রাইট বাটন ক্লিক করে নিউ আইটেম থেকে একটা অ্যাডজাস্টমেন্ট লেয়ার নিচ্ছি এবং এই লেয়ারটাকে সবগুলো লেয়ারের একদম উপরে রাখবো এবং যতগুলো যতটুকু পর্যন্ত এই ইফেক্টটা অ্যাপ্লাই করতে চাচ্ছি ততটুকু বড় করে দেবো। এখান থেকে আমরা ইফেক্টে চলে যাব এবং এখানে আমরা দুইটা ইফেক্ট অ্যাপ্লাই করব। একটা হচ্ছে ক্রোমোটিক অ্যাভারশন, আমরা এখানে ক্রোমোটিক লিখে সার্চ করব, বিআর ক্রোমোটিক অ্যাভারশন, এই ইফেক্টটাকে আমরা এখানে অ্যাডজাস্টমেন্ট লেয়ারের উপরে অ্যাপ্লাই করব। ওকে, এবং এখান থেকে আমরা এটাকে একটু কাস্টমাইজ করে নেব। প্রথমে আমি এখান থেকে ইফেক্টটাকে সিলেক্ট করে এখান থেকে আমরা ফল অফটাকে ইনভার্ট করে দেবো যাতে করে আউটসাইডটার মধ্যে ক্রোমটা থাকে, অর্থাৎ মাঝখানে সেটা না থাকে। তো আমি এখান থেকে ইনভার্ট করে দেব। ওকে, এবং যে জায়গাটাকে আমরা ফোকাস করতে চাচ্ছি সেই জায়গা এখান থেকে আমরা সিলেক্ট করে দেব। এখানে আমরা অ্যাঙ্কর পয়েন্টটাকে একদম সেন্টারে রাখছি যাতে করে সেন্টারটা একদম ফোকাসে থাকে। এরপর এখান থেকে আমরা চাইলে একটু কাস্টমাইজ করে নিতে পারি এবং এখানে আমরা রেড, গ্রিন এবং ব্লু কালারগুলোকে নিজের মতো করে কাস্টমাইজ করে নিতে পারি। আমরা এখান থেকে রেডটাকে এখান থেকে মাইনাস এইট রাখবো, গ্রিনটাকে আমরা এখান থেকে সামান্য একটু বাড়িয়ে দেবো, মাইনাস ওয়ান করে দিলাম এবং ব্লুটাকে আমরা এখান থেকে মাইনাস টু করে দিলাম। ওকে, এরপর আমরা এখান থেকে গসিয়ান ব্লার ইফেক্টটা অ্যাপ্লাই করব। গসিয়ান ব্লার লিখে সার্চ করব। গসিয়ান ব্লারটাকেও একইভাবে অ্যাডজাস্টমেন্ট ক্লিপটার উপর অ্যাপ্লাই করব। এখান থেকে আমরা ব্লারনেসটাকে একটু বাড়িয়ে দেব।
ফিফটিন করে দিলাম। এবং এখানে আমাদের যেহেতু পুরো ক্লিপটা, পুরো অ্যানিমেশনটা ব্লার হয়ে গেল, আমরা চাচ্ছি এখানে সেন্টার পয়েন্টটাকে ব্লার করবো না, জাস্ট আউটসাইডটা ব্লার করবো। সেক্ষেত্রে আমরা এখান থেকে একইভাবে মাস্ক করে নিতে পারি। আমি এখান থেকে সার্কেল মাস্কটা নিচ্ছি, ওকে, এবং মাস্কটাকে আমরা এখান থেকে একটু বড় করে দেব। ওকে, এরপর আমরা এখান থেকে জাস্ট যেটুকু সিলেক্ট করেছি সেটুকুর মধ্যে ব্লারটা ইউজ করবো না, সেক্ষেত্রে আমরা এখান থেকে ইনভার্টে ক্লিক করব, তাহলে আউটসাইডটা ব্লার হবে। এরপর আমরা এখান থেকে ফেদারটা একটু বাড়িয়ে দেব। ওকে, আমরা চাইলে মাস্কের এরিয়াটা আর একটু বড় করে দিতে পারি। ঠিক আছে, এখন যদি আমি একটু প্লে করি, একদম পারফেক্ট, দেখুন। ওকে, তো আমরা চাইলে একইভাবে এটাকেও প্রিসেট আকারে সেভ করে রাখতে পারি। দুইটা ইফেক্টকে একসাথে সিলেক্ট করে এখান থেকে আমরা জাস্ট প্রিসেট আকারে সেভ করে রাখতে পারি। এরপরে রয়েছে লেন্স ফ্লেয়ার ট্রানজিশন। যেমন আমরা এখানে দুইটা ক্লিপ নিয়ে এসেছি, তো এই ধরনের ট্রানজিশন ইউজ করার জন্য আমরা প্রথমে প্লেটাকে দুইটা ক্লিপের মাঝখানে রাখবো। আমি চাচ্ছি ট্রানজিশনটা ডিউরেশন থাকবে ত্রিশ ফ্রেম, অর্থাৎ এক সেকেন্ড পাঁচ ফ্রেম। তো সেক্ষেত্রে আমি প্রথমে প্লেটটাকে দুইটা ক্লিপের মাঝখানে রেখে পনেরো ফ্রেম পেছনে চলে যাব। কিবোর্ডে শিফট লেফট আরো প্রেস করে পনেরো ফ্রেম পেছনে চলে যাব এবং এখান থেকে আমরা একইভাবে একটা অ্যাডজাস্টমেন্ট লেয়ার উপরে রাখবো, আমাদের ক্লিপগুলোর উপরে ট্র্যাক রাখবো। ওকে, এরপর আমরা আবার এখান থেকে মাঝখান থেকে পনেরো ফ্রেম সামনে চলে যাব। ওকে, এখান থেকে আমরা অ্যাডজাস্টমেন্ট ক্লিপটাকে ছোট করে নেব, অর্থাৎ অ্যাডজাস্টমেন্ট ক্লিপটা আমাদের দুইটা ক্লিপের একদম সেন্টার পয়েন্টে থাকবে। ওকে, দেন এখান থেকে আমরা চলে যাব ইফেক্টে এবং এখানে আমরা লেন্স ফ্লেয়ার ইফেক্ট লিখে সার্চ করব। জেনারেট থেকে লেন্স ফ্লেয়ার, এটাকে আমরা জাস্ট ড্র্যাগ অ্যান্ড ড্রপ করব অ্যাডজাস্টমেন্ট ক্লিপের উপরে। এরপর এখান থেকে আমরা কাস্টমাইজ করে নেব। লেন্স ফ্লেয়ার থেকে আমরা এখানে কি ফ্রেমগুলো অ্যাড করে এটাকে একটু অ্যানিমেট করব। এই যে লেন্স ফ্লেয়ারটা চলে আসছে, দেখুন আমি যদি একটু প্রথমে এই প্লেটটাকে রাখি, এই দেখুন এখানে লেন্স ফ্লেয়ারটা দেখা যাচ্ছে। আমি যদি এটার পজিশন চেঞ্জ করি তাহলে বুঝতে পারবেন। এই দেখুন আমরা এটাকে এইভাবে অ্যানিমেট করব। তো অ্যানিমেট করার জন্য আমাদেরকে প্রথমে প্লেটটাকে একদম শুরুতে রাখতে হবে, রেখে আমরা এখানে চাচ্ছি প্রথমে ফ্লেয়ার সেন্টার থেকে অ্যানিমেশনটা করব। আমরা এখানে ফ্লেয়ার সেন্টার থেকে টোগল অ্যানিমেশনটা অন করে দেব এবং ফ্লেয়ার ব্রাইটনেস থেকেও অ্যানিমেশনটা অন করে দেব। এখানে আমরা শুরুতে চাচ্ছি আমাদের লেন্স লেন্সটা থাকবে হচ্ছে এখান থেকে আমরা পজিশন চেঞ্জ করতে পারি। শুরুতে এটা ঠিক এই জায়গায় থাকবে, আমি চাচ্ছি এখানে থাকবে। ওকে, এরপর আমরা এখান থেকে প্লেটাকে একদম শেষে নিয়ে যাব ক্লিপের। আমি এখানে চাইলে কিবোর্ডে এন্ড প্রেস করে একদম শেষে চলে যেতে পারি। এখান থেকে আমরা পজিশনটা চেঞ্জ করতে পারি ফ্লেয়ার, আমরা এই পাশে একদম নিচে চলে আসব, এখান থেকে আমরা নিচে চলে আসব। ঠিক আছে, এভাবে এটা ফ্লেয়ার করবে এবং মাঝখানে যখন আসবে তখন এটার ব্রাইটনেসটা আমরা বাড়িয়ে দেব। তো এখানে আমরা যেহেতু প্রথমে একটা কি ফ্রেম অ্যাড করেছি, আমরা এখান থেকে শেষে নিয়ে যাব প্লেটাকে, শেষেও একইভাবে একটা কি ফ্রেম অ্যাড করে নেব এবং এরপর আমরা এখান থেকে দুইটা ক্লিপের একদম মাঝখানে রাখবো প্লেটটাকে। আমি চাইলে এখান থেকে এভাবে দুইটা ক্লিপের মাঝখানে চলে আসতে পারি। এখানে আমরা ব্রাইটনেসটাকে একটু বাড়িয়ে দেব।
ঠিক আছে, এখন যদি আমরা একটু প্লে করি, একদম পারফেক্ট। ওকে, এখন আমরা চাইলে এই ইফেক্টটাকেও, এই ট্রানজিশনটাকেও সেভ করে রাখতে পারি, পরবর্তীতে আমরা অন্য কোনো দুইটা ক্লিপের উপর অ্যাপ্লাই একইভাবে ইউজ করতে পারি। এরপরে হচ্ছে বেসিক থ্রি ডি। যেমন আমরা এখানে একটা ইমেজ নিয়ে এসেছি, এ ধরনের ইমেজগুলো যখন আমরা ইউজ করি সেগুলো সোজাসুজি এভাবে আমরা জুম ইন জুম আউট করার চাইতে সেখানে যদি একটু বেসিক থ্রি ডি ইফেক্টটা অ্যাপ্লাই করি সেটা দেখতে অনেক বেশি সিনেমেটিক লাগে, অনেক বেশি সুন্দর লাগে। যেমন আমরা এখানে বেসিক থ্রি ডি ইফেক্টটা অ্যাপ্লাই করতে পারি। এই জায়গায় আমি এখান থেকে ইফেক্ট অপশান থেকে বেসিক থ্রি ডি লিখে সার্চ করব। ওকে, এটাকে আমরা জাস্ট উপরে ক্লিপের উপর অ্যাপ্লাই করছি। দেন এখান থেকে আমরা বেসিক থ্রি ডিটাকে একটু কাস্টমাইজ করে নেব, একইভাবে কি ফ্রেম ইউজ করে কাস্টমাইজ করে নেব। আমি চাচ্ছি এটা এভাবে প্রথমে আমি এখান থেকে প্লেটটাকে একদম শুরুতে নিয়ে যাব এবং এখানে আমরা সোয়েবেল এবং টিন থেকে দুইটা কি ফ্রেম অ্যাড করে নেব শুরুতে। ওকে, এরপর আমরা এখান থেকে এটাকে একটু কাস্টমাইজ করে নিচ্ছি। আমি চাচ্ছি শুরুতে এভাবে থাকবে এবং এখান থেকে টিনটাকে আমরা একটু কাস্টমাইজ করে নেব, এভাবে থাকবে। ঠিক আছে, এরপর আমরা একদম শেষে চলে যাব, প্লেটটাকে শেষে রাখবো। এই জায়গায় আমরা সোয়েবেলটাকে একটু চেঞ্জ করে নেব। ঠিক আছে, এখন যদি আমি একটু প্লে করি, এই দেখুন একদম পারফেক্ট। এরপরে হচ্ছে স্টেবিলাইজার ইফেক্ট। বিশেষ করে আমরা যখন কোনো হ্যান্ডেল ক্যামেরা দিয়ে ভিডিও রেকর্ড করি, অর্থাৎ আমরা হাতের মধ্যে মোবাইল বা ক্যামেরা দিয়ে যদি কোনো ফুটেজ রেকর্ড করি, সেগুলো অনেক সময় খুব বেশি শেকি টাইপের হয়, অনেক বেশি নড়াচড়া করে। তো সেটাকে একটু ফিক্স করার জন্য আমরা স্টেবিলাইজ ইফেক্টটা ইউজ করতে পারি। যেমন আমরা এখানে যে ফুটেজটা ইউজ করেছি, দেখুন এটা অনেক বেশি নড়াচড়া করছে। এখন এটাকে যদি আমরা একটু ফিক্স করতে চাই, সেক্ষেত্রে আমরা এখান থেকে ইফেক্ট থেকে স্টেবিলাইজ লিখে সার্চ করব, ওয়ার্প স্টেবিলাইজার। এখান থেকে এটাকে আমরা জাস্ট ক্লিপটার উপর অ্যাপ্লাই করব এবং এটা একটু অ্যানালাইজ করতে সময় নেবে কয়েক সেকেন্ড, আপনার ক্লিপের ডিউরেশনের উপর ডিপেন্ড করবে। এই দেখুন এটা স্টেবিলাইজ হয়ে গেল। আমি যদি একটু প্লে করি এখন দেখুন, এই দেখুন এখন কিন্তু আগের মতো খুব বেশি এটা নড়াচড়া করছে না। তো এখান থেকে আপনি যদি আপনার ফুটেজটা যদি বেশি শেক করে, সেক্ষেত্রে আপনি এখান থেকে স্মুথনেসটা বাড়িয়ে দিতে পারেন অথবা কমিয়ে দিতে পারেন। যেহেতু আমাদের এই ক্লিপটা খুব বেশি নড়াচড়া করছে না, সেক্ষেত্রে আমি ত্রিশ পার্সেন্ট রাখলাম। এখন দেখুন একদম পারফেক্ট। ওকে, তো সর্বশেষ যে ইফেক্টটা সেটা হচ্ছে বিগনেট ইফেক্ট। বিশেষ করে যখন আমরা অনেকগুলো ক্লিপের উপরে বিগনেট ইফেক্ট ইউজ করতে চাই, সেক্ষেত্রে আমরা অ্যাডজাস্টমেন্ট ক্লিপ ইউজ করে সেখানে বিগনেট ইফেক্ট ইউজ করতে পারি। এই জায়গায় বিগনেট ইফেক্ট ইউজ করতে চাচ্ছি, অর্থাৎ দুইটা পুরো অ্যানিমেশনটার আউটসাইডটা একটু ব্ল্যাক থাকবে, সেক্ষেত্রে আমরা এখান থেকে একইভাবে একটা অ্যাডজাস্টমেন্ট ক্লিপ নিয়ে আসবো উপরে। ওকে, এবং এই অ্যাডজাস্টমেন্ট ক্লিপটাকে সিলেক্ট করে আমরা এখান থেকে চলে যাব হচ্ছে লিওমেট্রিক কালারে। এখান থেকে আমরা একদম নিচে বিগনেটে চলে আসবো। এখান থেকে আমরা অ্যামাউন্টটাকে কমিয়ে দেব।
এখন দেখুন, এবং এখান থেকে আমরা চাইলে আরেকটু কাস্টমাইজ করে নিতে পারি। মিড পয়েন্টটাকে আমরা চাইলে এখান থেকে একটু এডিট করে নিতে পারি। এরপরে রাউন্ডনেসটাকে কতটুকু রাউন্ডনেস রাখতে চাচ্ছি সেটা সিলেক্ট করতে পারি। ওকে, এখন দেখুন, এখন এই অ্যানিমেশনটা দেখতে আর একটু সুন্দর লাগছে। তো আশা করি বুঝতে পেরেছেন কীভাবে এই দশটি গুরুত্বপূর্ণ ইফেক্ট অ্যাপ্লাই করবেন এবং সেগুলোকে চাইলে প্রিসেট আকারে সেভ করে রাখবেন। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং দেখা হবে পরবর্তী টিউটোরিয়ালে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।